ধন্যবাদ শামীম ভাইকে আমাদের খুব সুন্দর দিক নির্দেশনামূলক কথা বলার জন্য প্রেস ক্লাবের পক্ষ থেকে। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
চেয়ারম্যান ও যাত্রাবাড়ী মডেল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সাহেব আর অনুষ্ঠানের যারা অতিথিবৃন্দ রয়েছেন, আসলে আমি নাম বললাম না কারণ সময় খুব অল্প। খুব সুন্দর একটি আয়োজন, আসলে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে সংগঠন এই প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে। আমরা যারা সাংবাদিক গণমাধ্যম কর্মী আছি সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং যে কোনো কাজে, নিউজের কাজে আমরা সবাই সবার কাছ থেকে পরামর্শ নেব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনির সাহেবকে আমাদের সামনে খুব সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। আমাদের সামনে মাত্র উপস্থিত রয়েছেন সংবাদের পাতা সম্পাদক প্রকাশক এম এ জব্বার। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের পরিচিত সকলেরই মুখ, বাংলাদেশের আলোকিত একজন গর্ব, আমাদের সকল।
আগে নির্বাচন ছিলাম, এবার আনঅপোজড, এবার আমার পক্ষে কেউ দাঁড়ায়নি।
আর শহীদ জিয়ার পোস্টার
21টা জেলাতে ৭,০০০-এর মতো সাংবাদিক আছে। ওই যে বাংলাদেশ, সারা বাংলাদেশ মিলে যাবে, কিন্তু এর মধ্যে সরকারের খাতায় নাম আছে হলো ৮৩৩ জনের মধ্যে।
মনির ওই পাশে আর এই পাশে, হ্যাঁ।
আমি এই ৭,০০০ বা ৮৩৩ জনের ভিতরে আমি ভাইস প্রেসিডেন্ট।
নিচে যে বড় না কেনা
তো আমি একটা অনুরোধ রাখবো এই কারণে যে সংবাদপত্র করে যে টাকা নিয়ে আসবেন আপনি, সেই টাকা ছেলে মেয়েদেরকে খাওয়ানোর চিন্তা করবেন না, কারণ বাংলাদেশ এখন ওয়েজ বোর্ড দেয় না, ওয়েজ বোর্ড নাই।
ফার্নিচারের দোকান
আমার এখন ১,৩৩,০০০ টাকা বেতন পাওয়ার কথা, আমার এই বাবু বেতন দেয় ১৫,০০০ টাকা, এটা আমার মোটরসাইকেলের খরচ হয় না। যা হোক, বল চলেন কীভাবে, আমার মেয়ে ইনকাম করে, আমার লেখালেখি আছে, লেখা থেকে মাসে আমি ৩০ থেকে ৩৫ হাজার টাকা পাই। তো এখন আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে সাংবাদিকতা শখ হিসেবে নেবেন, পেশা হিসেবে নেবেন না, তাহলে সে ভুল করবে। আর যে আয়োজনটা যে করেছে ইমতিয়াজ, তার সাথে আমার খুব বেশি দিনের পরিচয় না, অল্প কয়েকদিনের পরিচয়। মানুষ হিসেবে অনেক ভালো মনে হয় আমার কাছে, কিন্তু একদিনে তো মানুষ চেনা যায় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ চিনতে পারে না, আমি চিনব কীভাবে? আপনাদের এখানে অনেককেই নতুন দেখি। তো ইমতিয়াজকে একটা কথাই বলবো যে সাংবাদিকতার আলোকে তার পরিচয়টা আজকে জানলাম অন্যভাবে, যে সে এই পবিত্র রমজানের মাসে, যে মাসে আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে রাখে, সেই মাসে সে আয়োজন করেছে। এই জন্য তার উপরে আল্লাহ শান্তি বর্ষিত হোক এবং যারা আসছেন তাদের সবার জীবনে।
মতন সময় নেই, অল্প সময়ের ভিতরে আমি শুধুমাত্র মোশাররফ ভাইকে একটু আলাদাভাবে পরিচয় করে দেবো সবাইকে। দাদা একটু কষ্ট করে দাঁড়ান। মোশাররফ ভাইকে অনেকে আসলে কতটুকু চেনেন আমি জানি না। উনি আমাদের জাতীয় প্রেস ক্লাবের একজন স্থায়ী সদস্য এবং সেই সাথে যাত্রাবাড়ি থানা প্রেস ক্লাব যেটা আছে, যাত্রাবাড়ি থানা প্রেস ক্লাবের উনি সভাপতি, এটা অনেকে জানে না। তো সেজন্য ভাইকে আর কি, ভাই আমাদের এখানে যে আজকে আমার ক্রাইম ইনডেক্স নিউজ এবং যাত্রাবাড়ি মডেল প্রেস ক্লাবের আয়োজনে উনি আসছেন, এই জন্য ওনাকে আন্তরিকভাবে এবং বিশেষভাবে ধন্যবাদ।
আসলে এখানে যারা আছে এখানে সবাই ম্যাচিওর, কেউই আসলে বাচ্চা ছেলে না, বাচ্চা শিশু না। সবাই যখন সাংবাদিকতা করার জন্য এই পেশাটার মধ্যে এসেছে, সবাই জানে আসলে এটা আগুন না পানি। এটা আগুন পানি দুইটাই, আপনি যে পথে হাঁটবেন এটা হচ্ছে মূল কথা। আর যারা সাংবাদিকতা করেন তাদের কাছে আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে কি, সাংবাদিকতা করার জন্য আগে সাংবাদিকতা শেখেন, তারপরে সাংবাদিকতা করেন। যদি সাংবাদিকতা শেখেন, এখানে কি নিউজ করতে হয় না সামারি করতে হয় সেটা বোঝা যাবে। আর যদি শিখতে পারেন সাংবাদিকতা করতে পারবেন, তাহলে আপনার আগুনে যাচ্ছেন না পানিতে যাচ্ছেন সেটা বুঝতে পারবেন। আর যারা সম্পাদক আছেন তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি নিজে যদি সাংবাদিকতা না বোঝেন সম্পাদক হয়েন না, প্রয়োজনে এই রাস্তায় আপনার হাঁটার প্রয়োজন নেই। আর যদি নিজে বোঝেন তাহলে আপনি যাদেরকে আইডি কার্ড দিচ্ছেন, যাদেরকে সাংবাদিক বানাচ্ছেন, এক কথা আপনি একজন কারিগর, সাংবাদিক বানানোর কারিগর। সেই সাংবাদিক বানানোর কারিগর যদি আপনি হন তাহলে মনে করেন তাদেরকে আগে শেখান। আপনি যদি নিজে জানেন তাহলে তাদেরকে শেখাতে পারবেন, যদি না জানেন শেখানোর অপশন নাই। সো যদি নিজে জানেন তাহলে তাদেরকে আগে শেখান, শেখানোর পর একজন ব্যক্তিকে আপনি আইডি কার্ড দেন যেন সে সাংবাদিকতা করতে পারে, একটা সংবাদ লিখতে পারে। আসলে বিশেষ করে তেমন কিছু বলার নাই। আর সমাজে আমরা যারা সাংবাদিকতা করি তারা আসলে সাংবাদিকতা করি না অপসাংবাদিকতা করি, সেটা আমরা অনেকেই বুঝি না। যারা মায়ের পেট থেকে পড়েই হাঁটা শুরু করেন, অর্থাৎ এই জগতে, এই সাংবাদিকতার জগতে, এই যে মিডিয়া জগতে, এখানে একজন সম্পাদকের কাছে গেলে 550 টাকা জমা দিলে, অনেকে 1000 টাকা দিলে একটা আইডি কার্ড পান, পাওয়ার পরে সেখানে সামারি করা, চাঁদাবাজি করা, সে চিন্তা করে এটাই সাংবাদিকতা। আমার কথা হচ্ছে, যেহেতু একজন ব্যক্তি আপনার দরজায় আসার পরে আপনার কাছ থেকে একটা আইডি কার্ড নিয়ে প্রথমেই চিন্তা করে এটাই সাংবাদিকতা, সুতরাং আপনার থেকেই শুরু হওয়া উচিত, একজন সম্পাদক থেকেই শুরু হওয়া উচিত যে সে এই সমাজে সাংবাদিকতা অপসাংবাদিকতার দিকে যাবে না সাংবাদিকতার দিকে যাবে। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা চেষ্টা করবেন অবশ্যই একজন ব্যক্তিকে আইডি কার্ড দেওয়ার আগে তাকে সাংবাদিকতা শিখিয়ে দেওয়ার জন্য। কারণ যদি এমন হয় আপনার একজন সাংবাদিক সে জার্নালিস্ট বানান করতে পারে না, জার্নালিস্টের অর্থ জানে না। আমি জানি এই সমাজে যারা বর্তমানে সাংবাদিকতা করে এদের মধ্যে অনেককে যদি জিজ্ঞেস করা হয় যে what is the full form of press, বলতে পারবে না। লজ্জাজনক বিষয়। একজন সাংবাদিক যদি প্রেস কথাটার ফুল ফর্ম না বলতে পারে তাইলে তো লজ্জাজনক। আরও বেশি লজ্জাজনক যখন একজনকে জিজ্ঞাসা করা হয় যে what is the full form of press, সে বলে ছাপাখানা। আরে বাবা, ছাপাখানা তো এটার অর্থ, অর্থ আর ফুল ফর্ম তো এক জিনিস না, মিনিং অ্যান্ড ফুল ফর্ম এক জিনিস না, এটা আগে বুঝতে হবে, জানতে হবে। সো এরকম খুঁটিনাটি অনেক বিষয় আছে যে বিষয়গুলোকে আমরা মনে করি এগুলো কোনো বিষয় না, কিন্তু যখন একটা কায়দার জায়গায় বেকায়দা হয়ে যায়, অর্থাৎ আপনি একটা অকারেন্স করবেন, চিন্তা করবেন আমি সাংবাদিক, আমি ছাড় পেয়ে যাবো, অসম্ভব কথা।
আপনার ছাড় পাওয়ার কোনো অপশন নাই। সো ছাড় পান আর না পান, যেন ওই পরিস্থিতিতে যেতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের সামনে মোনাজাত পরিবেশন করবেন আমাদের সম্মানিত বড় ভাই জাতীয় প্রেস ক্লাবের মেম্বার। এই মোনাজাত হচ্ছে, মোনাজাত। এই রানা ভাই।
আমরা সবাই মোনাজাত ধরি ভাই।